নবীনগর লাইভ টিভি, সত্যের সন্ধানে প্রতিদিন।
নবীনগর পৌরসভাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে তিতাস নদীর পাড়ে ময়লা ফেলছে। ব্রাহ্মণবাড়িয়া নবীনগর পৌরসভার উদ্যোগে তিতাস নদীর পাড়ে শুরু হয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা। উপজেলা নবীনগর বাজার তিতাস নদীর পাড়ে চলতি মাসের বারো তারিখ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মনোবাবুর ঘাট থেকে শুরু করে নবীনগর লঞ্চ ঘাট ও আশেপাশের পরিবেশকে সুন্দর করার লক্ষ্যে উদ্যোগ নিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক রাজীব চৌধুরী। নবীনগর পৌরসভা ডাস্টবিনে পচনশীল বর্জ্য রাখার জন্য ব্যবস্থা করে দেওয়ার পরও পৌরসভাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে পৌরবাজারের বিভিন্ন ব্যবসায়ীরা মনের মতন করে নদীর পাড়ে ময়লা ফেলানোর ফলে আবারও তিতাস নদী সহ পরিবেশ নষ্ট হচ্ছে। নবীনগর পৌরসভার সাধারণ মানুষ সাংবাদিকদের বলেন, সবাই যার যার দায়িত্ব থেকে কাজ করতে হবে। পরিবেশ রক্ষার জন্য বাজারের বিভিন্ন মার্কেটে ডাস্টবিনের ব্যবস্থা করে দিতে পারলে পরিবেশ সুন্দর হবে। পৌর বাজারের ব্যবসায়ীরা বলেন, রাস্তা অলি গলি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টায় বিভিন্ন পয়েন্টে ডাস্টবিন দিতে হবে। ব্যবসায়ীরা আরও বলেন, পরিষ্কার পরিচ্ছন্নতার গুরুত্ব বুঝতে হবে, আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। নবীনগর বাজারের ব্যবসায়ীরা বলেন, আমাদের কাছে অত্যন্ত ভালো লেগেছে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক ভালো উদ্যোগ নেয়ার জন্য। পরিষ্কার পরিচ্ছন্ন নবীনগর পৌর বাজারকে সুন্দর করে গড়ার লক্ষ্যে তিতাস নদীর পাড়ে পৌরসভা কর্তৃক ডাস্টবিন বসানো হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজীব চৌধুরী বলেন, আমি চাচ্ছি নবীনগরকে সুন্দর পরিবেশের মাধ্যমে রাখার জন্য আমাকে সকলে সহযোগিতা করতে হবে। একটা পরিবেশ সুন্দর করতে হলে সবাইকে সচেতন হতে হবে, তাহলে আমি একটা সুন্দর পরিবেশ নবীনগর গড়ে তোলা সহ তিতাসকে বাঁচাতে পারবো।
ব্যানার দেখে বুঝতে পারতেছেন যে আরও কয়েকটি ব্যানার লাগানো আছে নদীর পাশে। আমাদের উপজেলা নির্বাহী অফিসার প্রশাসক নবীনগর পৌরসভার রাজীব চৌধুরী সাহেব, এর ভিতরে ওনার কার্যক্রম দেখেই বুঝতে পারতেছেন যে উনি সামনে কি করতে পারে। উনি এখন যে বর্তমানে একটা, আমি যে জন্য ক্যামেরার সামনে আসলাম, যে একটা পদক্ষেপ নিছে, বড় বড় জায়গাগুলোতে নেই, যেগুলো এটা অনেক সাহস করে নিছে। এবং নবীনগরের বাজারের লোকজন, আমরা আমার আসলে তিরিশ বছরের চলাফেরা নবীনগরে, তো ওনারা স্বাধীন মতো চলে যাচ্ছে। এটা স্বাধীনতা বলে না, এটা বলে নোংরামি। পুরা নদীর পাড়টাকে, এই নদীর পাড়টার অনেক নাম, এই তিতাস নদীর পাড়টা। তো আমাদের এই ইউনূস সাহেব, রাজীব চৌধুরী সাহেব যে পদক্ষেপটা নিছে, যে ডাস্টবিন দিছে, ডাস্টবিনগুলো কেন দিছে? যে নির্দিষ্ট স্থানে ময়লা ফেলুন। হসপিটাল থেকে শুরু করে এমন একটা জায়গায়, বড় বড় জায়গা নেই যেখানে লেখা থাকে না নির্দিষ্ট স্থানে ময়লা ফেলুন। আমাদের ন্যূনতম কমন সেন্স, বিশেষ করে নবীনগর বাজার ব্যবসায়ী মহলকে অনুরোধ করতেছে, অনুরোধ অন্য কিছু না, don't mind, অনুরোধ যে ইউনূস সাহেব যেমন পদক্ষেপটা নিছেন, প্রশাসন আছে যে আপনারা ইউনূস সাহেবের এই পদক্ষেপের সাথে নির্দিষ্ট স্থানে, নির্দিষ্ট স্থান বলতে কি বোঝায়, উনি ডাস্টবিন দিছে, ডাস্টবিন দিছে, আপনি না চিনলে আপনার একটু জিজ্ঞেস করুন, কিন্তু নদীর পার নষ্ট করার মতো অধিকার আমার আপনার কারো নাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
নবীনগরের যে টিউনু সাহেব আমাদের যে ময়লা ফালানোর লাগি যে উদ্যোগ নিছে, তারা যদি আমাদেরকে এনে যদি আর একটু বাথরুমের প্রস্রাবের লাগে যদি একটা কোনো কিছু কইরা দেয়, সবথেকে থেকে আরো একটু সুন্দর হইলে।
এই ইউনো স্যার যে একটা উদ্যোগ নিয়েছে যে ময়লা আবর্জনা এবং কি যা আছে তা ডাস্টবিনের মধ্যে ফেলানোর জন্য, এটা অনেক সুন্দর একটা মানে কাজ করেছে আর কি। নবীনগর তো আপনার এইভাবে আবর্জনা ফালাইয়া মনে করলেন যে রাস্তাঘাট এবং কি আপনার এই যে জায়গাতে দেখেন কি অবস্থা, মানে পুরো অবস্থাই খারাপ। কারণ বর্তমান যে একটা মানে উদ্যোগ নিয়েছে, এটা অনেক ভালো উদ্যোগ নিয়েছে যে বর্তমান ডাস্টবিন দিয়েছে, এখান থেকে যা ময়লা আছে সব কিছু এখানে ফালাবে।
দিছিল, রাখছিলাম, রাখছিলাম, গেটটা খোলা ছিল, রাত্রেবেলা নিয়ে গেছে।
কারা নিয়ে গেছে?
কে নিয়েছে রাত্রেবেলা নিয়ে গেছে।
কি ড্রাম নিয়ে গেছে?
হইব সবাই না দিলে মনে করেন রাস্তাঘাটও ফালা ইরায় ফালা ফালাইতে গেলে আপনার কাস্টমার আসার পরে আসার পরে তো আসার পড়তে গেলে তো সমস্যা, কেউ একটু আগে একজন পড়ছে ইরায় ফালা।